মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Nagar Krishi Khamare আপনাদেরকে ধারাবাহিক আপডেটের যে পর্ব, সেখানে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার এখানে অস্ট্রোলপ মুরগি, অস্ট্রোলপ পুলেট মুরগির সমারোহ দেখেন। তারা সকলে খাবার খাচ্ছে। এগুলো অলমোস্ট সবই মোরগ, এটাও মোরগ। আর এই পাশে আছে মুরগি, তার ভিতরে কিছু মুরগি মোরগ আছে, আর এই পাশে সবই মুরগি। আর এই একটা মাল্টি কালারের পাহাড়ি। সব কিছু মিলিয়ে দেখেন অস্ট্রোলাপের মোরগগুলোকে আপনারা বুঝতে পারবেন। আপনারা সকলেই জানেন অস্ট্রোলাপের যেগুলো মোরগ হয় তাদের গলায় বাপ কালার একটা মালা চলে আসে, কখনো সিলভার কালার, কখনো হালকা বাপ কালার একটা মালা আসে। এরা খুবই জায়ান্ট ভেরিয়েন্টের মোরগ এবং খুবই স্বাস্থ্যবান। এদেরকে যদি কেউ যদি নিয়ে যদি বাসাবাড়ি খাবার দাবার খাওয়ান তাহলে এই মোরগগুলো 5.5 থেকে 6 কেজি হবে এবং এর মাংসের টেস্ট এত সুস্বাদু, যারা একবার খাবেন তারা বারবার এই মুরগিটাকেই আমাদের কাছে চাবেন। কিন্তু এই মুরগিগুলো সবসময় অ্যাভেলেবেল না। আমরা প্যারেন্টস বানানোর উপযোগী করে এই মুরগিগুলো রেডি করছিলাম, কিন্তু আমাদের অধিকাংশ মুরগি বিক্রি হওয়ার কারণে এই মোরগগুলো আমাদের ফ্লকে রয়ে গেছে। এগুলো খুবই ডিমান্ডফুল মোরগ। এই মোরগগুলো যে কত বড় হয় তার একটা প্যারেন্টসের ছবি দেখলে বুঝতে পারবেন। এই দেখেন এদের বাবা মায়েদের ছবি, মাশাআল্লাহ। এই মোরগগুলো অনেক বড় হয়। এগুলো এক একটা, এখন এই মোরগটা আছে আপনার 3.5 কেজির উপরে। এই দেখেন 3.5 কেজির উপরে মোরগগুলো, অনেক বড় জায়ান্ট ভেরিয়েন্টের মোরগ আপনারা দেখতে পাচ্ছেন। অস্ট্রোলাপের মোরগগুলো মাংস খুবই সুস্বাদু। এটি আমাদের প্যারেন্টস উপযোগী রেডি করা হয়েছে বিধায় এই মোরগগুলোকে আমরা বেশি ওয়েট করি না। এদের ওয়েটটা নিয়ন্ত্রণ করতে হয়। এদেরকে যদি নির্বিঘ্নে খাবার দেওয়া হয় তাহলে এরা অনেক বড় হয়ে যায়, ফলে এরা মুরগির সাথে মিট করার একটা ওভার ওয়েট হয়ে যায়, ফলে মুরগি মিট এদের সাথে করতে পারে না। তার জন্য আমরা এই মোরগগুলোকে ওয়েটটা কন্ট্রোলে করি। এদের ওয়েট 3 মাসে 3 কেজি হয়ে যায়। আর তার পাশে এদের আজকে বয়স প্রায় অলমোস্ট 1 বছর, তাও এদের ওয়েট 3.5 কেজি বা 3.75 কেজি। কিন্তু এদেরকে যদি ওই ধারাবাহিক খাবারের গ্রোথটা যদি আমরা মেনটেন করতাম, আজকে এদের ওয়েট হয়ে যেত 8-9 কেজি। সেটা আমরা করিনি, কেন আমাদের এই মোরগগুলো রাখার উদ্দেশ্য আছে মুরগির সাথে মিট করার উদ্দেশ্যে। তার জন্য তাদের খাবার কন্ট্রোল করা হয়, লেয়ার লেয়ার অন দেওয়া হয়, যেখানে ফ্যাটের মাত্রা থাকে না বললেই চলে, আপনারা সকলেই জানেন। আর এগুলো যেই বাচ্চা উঠতি বয়সে পুলেট মোরগগুলো, এগুলোকে যদি আপনি সাধারণ ঘরোয়া পর্যায়ে ভাত, ভুসি, তরকারি সব কিছু খাওয়ান, পাশাপাশি আপনারা যদি ব্রয়লার বা ফিডও খাওয়াতে পারেন, সব কিছু খাওয়াতে পারেন, সর্বভুক্ত একটা মোরগ, এদের মুখে রুচির ঘাটতি নেই, পর্যাপ্ত খাবার খেতে পারে এবং সেই তুলনায় প্রচুর গায়ে গোশ হয়। মোরগগুলো অনেক বড় হয়, এক একটা মোরগ উচ্চতায় প্রায় 2 ফিট উচ্চতা হবে সেই লেভেলে মোরগগুলো। এগুলোর বয়স কোনোটা 2.5 মাস, কোনোটা 3 মাস।
এই বয়সী মোরগগুলো আছে। যাদের মোরগ প্রয়োজন বাসাবাড়িতে রেখে খাবারের জন্য, তারা আমাদের কাছ থেকে অস্ট্রোলপের মোরগ নিতে পারবেন। আর স্বল্প কিছু মুরগি আছে, যারা অস্ট্রোলপ মুরগি নিয়ে কাজ করতে চান, স্বল্প কিছু মুরগি আছে। আমাদের সবগুলো মুরগি অলমোস্ট বুকিং হয়ে গেছে, আমরা আর কাউকে অস্ট্রোলপের মুরগি দিতে পারবো না। যদি কেউ এরকম একটা আদর্শ ভেরিয়েন্টের ব্রিড চান, আপনারা আমাদের কাছে প্রি অর্ডার করতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ বীজ ডিম আছে। দেখেন মাশাআল্লাহ, এই যে অস্ট্রোলপের ডিমগুলো অলমোস্ট দেখেন এক একটা ডিম মাশাআল্লাহ অনেক বড় বড় এবং খুব সুন্দর একটা কালার। এই মুরগির ডিমগুলো দেশি মুরগির ডিমের তুলনায় কতটা ছোট বড় হয় আমি কম্পেয়ার করে দেখাচ্ছি। এটা হচ্ছে দেশি মুরগির ডিম আর এটা হচ্ছে অস্ট্রোলপের ডিম। পার্থক্য এটা এর থেকে একটু বড়, কালার অলমোস্ট দেশি মুরগির মতোই এবং ডিমের স্বাদও দেশি মুরগির নেই, খুবই সুস্বাদু ডিমগুলো। আপনারা যারা ঘরোয়া পর্যায়ে বাসাবাড়িতে ছোট পরিসরে মুরগি পালন করে যদি আমিষের চাহিদা পূরণ করতে চান, ব্যালকনি বলেন বা বারান্দায় বলেন বা উঠানে বলেন, আপনারা এই মুরগিটার বিশেষত্ব হচ্ছে এই মুরগিটা কুচে আসে না। একবার ডিম দেওয়া শুরু করলে এক টানা 2 বছর ডিম দিতে পারে এবং বাসাবাড়িতে লেয়ার মুরগির বিকল্প হিসেবে ধরা যায়। আর এই মুরগি থেকে যে বাচ্চাটা উৎপাদন করবেন আপনারা, সেই বাচ্চাটা দিয়ে আপনারা ব্রয়লারের অল্টারনেটিভ হিসাবে, মাংসের অল্টারনেটিভ হিসাবে কাজ করতে পারবেন। 3 মাসে বাচ্চাটা 3 কেজি হয়ে যাবে, আর 2 মাসে 2.5 কেজি থেকে 1.75 কেজি হয়ে যায়, সেটাও আপনারা খেতে পারবেন। তবে আমাদের সাজেস্ট থাকবে আপনারা 3 মাস করে মুরগিটা খাবেন, তাহলে খুবই স্বাদ পাবেন। এই সেই অস্ট্রোলপের ভেরিয়েন্টের জাত। যাদের এই ব্রিডটা প্রয়োজন, আপনারা আমাদেরকে যদি প্রি অর্ডার দেন, তাদেরকে আমরা জিরো বাচ্চা বলেন, 1 মাসের বাচ্চা বলেন, বা তাদের কাস্টমাইজ অনুযায়ী আমরা বাচ্চাটা রেডি করে দিতে পারবো। আমাদের কাছে অথেন্টিক প্যারেন্টস আছে, ডিম আছে, আমাদের নিজস্ব ইনকিউবেটরে আমরা ফুটিয়ে দেওয়ার আমাদের সুন্দর ব্যবস্থাপনা আছে, আপনারা সকলেই জানেন। খুবই মিনিমাম ম্যানেজমেন্টে এই মুরগিটা পালন করা যায়। মুরগির মর্টালিটি হার নেই বললে চলে আলহামদুলিল্লাহ। আর দেশি মুরগির উপযোগী একটা মুরগি, আপনারা সকলেই জানেন বা ইউটিউবে গুগলে সার্চ করলে আপনারা বুঝতে পারবেন, এই মুরগিটা অত্যাধিক তাপ সহ্য করতে পারে, আবার অত্যাধিক ঠান্ডা সহ্য করতে পারে। অস্ট্রেলিয়া দেশ উপযোগী ফ্লকটা তৈরি করা হয়েছে। অস্ট্রেলিয়াতে আপনারা জানেন পর্যাপ্ত তাপ পড়ে, পর্যাপ্ত ঠান্ডা পড়ে। তা বাংলাদেশের তাপমাত্রা এখন চরম পিক হয়ে যায়, আবার চরম ঠান্ডা হয়ে যায়। সে উপযোগী মুরগিটা যে কতটুকু সার্ভাইভ করে তা আপনারা দেখতে পাচ্ছেন। আমার এই ছোটো ছোটো বাচ্চাগুলো আমার চ্যানেলে যেদিন ইনকিউবেটরে ফুটছে তার ভিডিও দেওয়া আছে। সেই বাচ্চাগুলো দেখেন আমাদের শহরে একদম কনজাস্টেড একটা পরিবেশে কত সুন্দরভাবে আমরা বড় করতেছি। দেখেন কত সুন্দর হয়েছে মুরগিগুলো আলহামদুলিল্লাহ। আর আপনারা যদি বাসা বাড়িতে যদি স্পেশালভাবে যদি কেয়ার করেন, এই মুরগিগুলো এতদিন দ্বিগুণ হয়ে যেত। কারণ আমরা তো এটা মাংসের জন্য রেডি করতেছি না, আমরা এটা ব্রিডের জন্য আমরা রেডি করতেছি যাতে প্যারেন্টস উপযোগী। এখন আপনারা এই মুরগিগুলোকে নিয়ে আগামীতে মাংসের জন্য আপনারা রেডি করতে পারবেন। আর কেউ যদি চান যে এই মুরগিটা নিয়ে আপনারা ব্রিড করতে পারবেন, এই মুরগিটা নিয়ে আপনারা দেশির সাথে বা অন্যান্য মুরগির সাথে ব্রিড করতে পারেন তাহলে সেটা উচিত হবে না, মুরগিটা ক্রসজাত হয়ে যাবে, তাহলে মুরগি সেখানে ব্রিডটা বিলুপ্ত পথ হয়ে যায় বা ব্রিডটা ধ্বংস হয়ে যায়, সেটা আমরা কখনো অ্যাডভাইস করি না। তা আপনারা দেখতে পেলেন আমাদের নগর কৃষি খামারের এই অস্ট্রোলাপের এই পর্বটা। যাদের যাদের মোরগ প্রয়োজন তারা আমার কাছ থেকে এই যে 2 মাসের মোরগ নিয়ে আর 1 মাস যদি পালেন অলমোস্ট এক একটা মোরগ 3 কেজি হয়ে যাবে। আর যদি 4 মাস 5 মাস পালেন সে 3 কেজি 5 কেজি হবে, তখন আপনারা সহজ পরিসরে খেতে পারবেন ঘরোয়া পর্যায়ে। ছোট্ট একটু খাঁচাতে আপনারা এই মুরগিটা পালন করতে পারবেন। এই মুরগিটা ছোটোবেলাতে খাঁচায় মেনটেন্যান্স করা হয়েছে, খুব মিনিমাম ম্যানেজমেন্টে মেনটেন করা হয়। এই মুরগিটা ডুয়েল পারপাসে কাজ করে, সেটা জলজন্ত প্রমাণ আপনারা এখানে দেখতে পাইলেন। এখানে বাচ্চা এই প্যারেন্টেরই এবং পর্যাপ্ত ডিম যে আমাদের পারে আমাদের ফার্মে, আমরা এই ডিমগুলো ডিসপ্লে রাখার জন্য করি নেই। আমাদের ডেলি বেসিস যে ডিমগুলো হয় সেই ডিমগুলো এখানে আছে। দেখেন আমাদের এখানে অস্ট্রোলাপের ডিম আছে, আমাদের এখানে এই পাহাড়ি হিলি মুরগির ডিম আছে, গলাশিলা ডিম আছে, আমাদের এখানে ফার্মি মুরগির ডিম আছে, আমাদের এখানে ব্রাহ্মা মুরগির ডিম আছে। মাশাআল্লাহ ব্রাহ্মা পর্যাপ্ত ডিম পারতেছে। এই হচ্ছে সার্বিক আপনাদের অগ্রগতি। অস্ট্রোলাপ নিয়ে এই সার্বিক আপনাদের কথা বললাম। আমাদের কাছে 5-7টা জাতের আমরা মুরগি এখানে পালন করতেছি, সেখানে অস্ট্রোলাপ জাতটার ভালো দিকগুলো মন্দ দিকগুলো আমি আলোচনা করলাম। তারপরে আপনারা ইউটিউবে সার্চ করে গুগলিং করে আপনারা এর ভালো বিশদ জিনিসটা জানতে পারবেন। ঢাকার প্রাণ কেন্দ্রে এরকম অথেন্টিক একটা জাত যেখানে আপনারা প্যারেন্টস পাচ্ছেন, ডিম পাচ্ছেন, বাচ্চা পাচ্ছেন, মানে পুরো মুরগির সার্কেল লাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। এবং কারো যদি এই অস্ট্রোলাপ মুরগি এত বড় মুরগি কেনা যদি সাধ্য না হয়, মুরগি পালার ইচ্ছা হয়, আপনারা জিরো বাচ্চা নিয়ে কাজ করতে পারেন বা 1 মাসের বাচ্চা নিয়ে কাজ করতে পারবেন আমাদেরকে প্রি অর্ডার দিয়ে। আমাদের নিজস্ব ইনকিউবেটর মেশিনে নিজস্ব তত্ত্বাবধানে বাচ্চাটাকে রেডি করে আমরা দিতে পারবো, একদম নির্ভেজাল। আপনারা আপনাদের পুরো সিস্টেমটাকে আমাদের চ্যানেলে আপলোড করা হয়, আপনারা ধারাবাহিক ট্র্যাকিংয়ের মাধ্যমে এই বাচ্চাগুলো নিতে পারবেন। সম্পূর্ণরূপে পুরো ট্র্যাকিংটা অবজারভেশন করতে পারবেন, কোন টিকাটা দেওয়া হচ্ছে, কোন ম্যানেজমেন্টকে ফলো করা হচ্ছে, সব কিছুই একদম একদম ক্লিয়ার বা একটা ট্রাস্ট মিডিয়ার মাধ্যমে আমরা এটা ট্রান্সফার করে থাকি। যাই হোক, যাদের যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর প্রত্যেকে বলি, আমরা এটা ডেলিভারি দিতে পারবো না, আপনাদের সকলকে এসে দেখে পছন্দ করে নিয়ে যেতে হবে। আমাদের প্রোডাক্টের গুণগত মান দেখে আপনারা নিয়ে যাবেন। আমাদের এখানে কোনো প্রমোশনাল কোনো প্রতিবেদন না, সব কিছু মিলিয়ে আপনাদের এই জিনিসটা যদি আপনি আগ্রহী হন, সব পর্যায়ের ব্যবস্থা আছে, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিতে পারেন। আশা করি সকলেই বুঝতে পারছেন। আপনারা আমাদের জন্য দোয়া করেন, মহান রাব্বুল আলামিন যেন আমাদের ফার্মের এরকম অধিকতর বরকত দান করে। আর আমরা আপনাদের সকলের জন্য দোয়া করি, মহান রাব্বুল আলামিন সকলকে যেন বরকত এবং নিয়ামত দান করে। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।